নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা বানাচ্ছি কিছু কিছু মানুষের জন্য, যেই মানুষগুলোকে মানে দেখে পরে আমার এতটা রাগ লাগছে না তাদের উপর, এত গালাগালি দিতে ইচ্ছা করছে না, কারণ এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলে আমি তাদেরকে গালাগালি দিতে পারছি না। কী জন্য আমি এরকম কথাবার্তা বলছি, আপনারা যখন এই ভিডিওটা আর কিছুটা দেখবেন না, তখন আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে এসআইআর শুরু হয়ে গেছে। তো এসআইআর শুরু হয়ে গেছে, কিন্তু আপনাদের মা বাবার কিন্তু 2002-এ যদি নাম থাকে, আপনাদেরকে কিন্তু তার কিছু কোনো কিছু একটা প্রমাণপত্র আপনাদেরকে দিতে হবে। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে কিছু কিছু এমন মানুষ আছে যেগুলো মানুষ না, মানুষের নামে কাপুরুষ। কাপুরুষ বললেও তাদেরকে মানে কি বলবো, তাদেরকে ওর থেকেও নিচে যেই জিনিসটা বলা হয় সেই জিনিসগুলো বললেও তাদেরকে, কারণ এসআইআর শুরু হয়ে গেছে। কিছু মানুষ আছে যারা তাদের মা বাবাকে অনাথ আশ্রমের মধ্যে রেখে দিয়ে এসেছিলো। তারা মানে খুব সুখে সংসার করছিল তাদের মানে স্ত্রীর সাথে। আজ এসআইআর সরকার ঠুকে দিয়েছে, অনাথ আশ্রমে গিয়ে সব শালারা পড়েছে। কারণ এসআইআর কোনো কিছু প্রমাণ না পেলে একবারে ঝেঁটিয়ে বের করবে, বাংলাদেশ পাঠাবে। আজ তাদের বাবা মার কথা মনে পড়েছে যে আমার বাবা মা আছে, কোথায় আছে না অনাথ আশ্রম আছে। তো এই মানুষগুলোকে আপনারা কি বলতে চাইবেন? আজ বাবা মার দরকার পড়েছে বলে তারা অনাথ আশ্রমে যাচ্ছে, তাদের কাছে ডকুমেন্টস নিচ্ছে, তাদেরকে বাড়িতে নিয়ে আসছে। আর এর আগে যেই জিনিসগুলো করেছো তোমরা, এত এত দিন তারা অনাথ আশ্রমের মধ্যে দিন পার করেছে, ছেলে থাকতেও তাদেরকেও সেই অনাথ আশ্রমে থাকতে হয়েছে। কীরকম ছেলেরা ভাই তোরা, যে নিজের মা বাবাকে অনাথ আশ্রমের মধ্যে রাখতে হয়েছিল? কী এমন পরিস্থিতি পড়েছিল তোদের? বউ বাচ্চা তুই সারাটা জীবন তো খেয়ে যাচ্ছিস, মানে তোর বাবার আর তোর মায়ের কি দুবেলা দুমুঠো খাবার জোটাবার মতন তো সেইটুকু ক্ষমতা নেই? যেই মানুষগুলো ছোট থেকে তোকে এত বড় করে তুললো, সেই মানুষগুলোর উপর কোনো তো মানে তোর মনের মধ্যে একটুকু মানে কষ্ট হয় না যে আমার বাবা মা ছোটোবেলা থেকে আমাকে এত বড় করেছে, তারাও তো কষ্ট করে ভাই তোকে মানুষ করেছে, তোকে বড় করেছে। তারা বড় করেছে একটাই কারণ যে হ্যাঁ, আমাদের যখন বয়স হবে আমার ছেলেরা দেখবে আমাকে। কিন্তু তোমাদের মতন মানুষ কী করছে, অনাথ আশ্রমে দিয়ে আসছে যাতে আমরা আমাদের জীবনটা সুখে শান্তিতে বসবাস করতে পারি। তোদের জীবনে কোনো দিন সুখ হবে না, জীবনে কোনো দিন সুখ হবে না। এই তো শুরু হয়ে গেছে এসআইআর, এরপরে হবে এনআরসি। তোদের বাবা মা যদি একবার বলে দেয় না যে এটা আমার ছেলে না, এটা আমার মানে বৌমা না, বা এটা আমার নাতিপুতি না, ঝেঁটিয়ে বের করবে এই বাংলা থেকে, ঝেঁটিয়ে বের করবে এই ভারত থেকে। মানে আমার তো মনে হচ্ছে যখন যাচ্ছে না এই অনাথ আশ্রমে, আপনাদের আমি কিছুটা ক্লিপ দেখাচ্ছি, এই অনাথ আশ্রমে যখন যাচ্ছে না এই মানুষগুলো, কী মুখ নিয়ে যে যাচ্ছে, মানে আমি ওটা কোনো কিছু খুঁজে পাচ্ছি না। আমার তো মনে হয় এদেরকে জুতো পেটা করলেও কম হয়ে যাবে।
আর যদি একবার যদি বলে দেয় যে এটা আমার ছেলে না, বা এটা আমার বৌমা না, এটা আমার নাতিপুতি না, এদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, সালা দেখবেন সব বের করবে এই বাংলা থেকে, এই ভারতের থেকে। থাক, সুখে সংসার কর, বাবা মা তো তোর মারা গেছে, তাহলে আজ কি জন্য যাচ্ছিস অনাথ আশ্রম? তো বন্ধুরা, আমি বেশি কিছু বলবো না। তো আমি দুই চারটে ভিডিও দেখলাম, তারই মধ্যে এই এক দাদা, এই যে কাকার ভিডিওটা দেখছো, এই ভিডিওটা নিয়েও আমি একটা ভিডিও আপলোড করেছি হয়তো সকালের দিকে। তো আমি ভাবলাম যে আমাকেও ভিডিও না বানাইলে নয়, কারণ যারা এইসব ভাবনা চিন্তা রাখে, যারা নিজের মা বাবাকে অনাথ আশ্রমে রেখে থাকে, তাদের মতন পাপী মানুষ হয়তো এই দুনিয়াতে কেউ নেই। মানে আপনারা একটা জিনিস বুঝুন যে নিজের মা বাবাকে অনাথ আশ্রমের মধ্যে রেখে দিয়ে চলে আসছে, তাহলে তো মানে তাদের সাথেও সেম এই জিনিসটাই হবে। তাদের নাতি, তাদের ছেলে, তাদের তো বাচ্চা কাচ্চা আছে, তারা দেখে কি শিখছে? তারা যখন একটু বুঝতে শিখবে, তাদের মাইন্ডের মধ্যেও তো এটা যাবে যে আমার দাদু দিদিমাকে অনাথ আশ্রমে রাখছে। ওরাও বড় হবে, তখন ওরাও ভাই ঝেঁটিয়ে বের করবে, যা তোরাও অনাথ আশ্রমে যা। সেই দিনকে সেই কষ্টটা বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে মানুষগুলো যারা অনাথ আশ্রমে রেখে দিয়ে এসছে, এতদিনে তাদের মা বাবার কথা মনে পড়েছে, এই মানুষগুলোকে কি বলতে চাও প্লিজ কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে জানাবেন। আর এইরকমই ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।